আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল বেস্টাই বি তো ভিউ দেখতেই পাচ্ছেন যে দোকানে আসছে এই দোকানে আসলে চোখ বন্ধ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন সম্পূর্ণ এলাকা জর্জিটের মধ্যে এক ছাটা বাইরে পড়ে যেতে পারবেন প্রচুর ঘের আর নিচে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পিকু কাররা আছে এটা এত সফট একটা ফেব্রিক এটা রংও যাবে না আয়রন এর ঝামেলা নেই সাথে থাকছে আপনাদের ড্রপ শোল্ডার গেঞ্জি ক্রপ টপ এটা ফুললে একটা টোটাল সেট থাকছে এটা যতগুলো কালার থাকবে সবগুলো এক এক করে দেখিয়ে দিব তো এটা অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার ছিল এটা অনেক সুন্দর থাকছে ও রে ভাই ভাই এত সুন্দর আমরা গেঞ্জিটা এখন ছড়াই দিব স্কার্টটা একটু দেখাবো স্কার্টটা দেখেন এলাস্টিক দাও থাকবে স্কার্টটা নিতে পারবেন স্কার্টটাও নিতে পারবেন চাইলে গেঞ্জিটা আলাদা নিতে পারবেন এবং যদি একসাথে নেবে সেটা পারবেন দাম দিচ্ছি কত পাঁচশো পঞ্চাশ টাকা ঠিক আছে হোলসেল অ্যাভেলেবেল থাকবে যার যত পিস লাগে সরাসরি চলে আসুন ওকে ভাই রে ভাই এটা আরও সুন্দর থাকবে এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে ভিউ ওয়ার্স গুলাপ কলি হ্যাঁ এটা অনেক সুন্দর একটা কালার থাকছে এটা প্রাইস দিচ্ছি কত পাঁচশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা একটা ভাইরাল হিট কালেকশন এই শোরুমের ওরে ভাই এটা আগে দেখালাম এটা সেই ভাইরাল কলি ড্রেস যেটা আমরা একটা সুপার ধামাকা অফারে দেব লাস্ট ওয়ান এটা অনেক ভেরি নাইস একটা কালেকশন এটা গেঞ্জিটা থাকবে একটু ক্রপ করে দেখেন গেঞ্জিটা এই যে দেখেন ক্রপ করার পর কত সুন্দর লাগে এটার দেখাচ্ছি ডিজিটালের মধ্যে থাকছে থাকছে গোলাপ মেরুন কালার কম্বিনেশন ডিজিটাল দেখেন এটা ব্যাক দিচ্ছি এক ছাটা কোনো জোড়াতি নাই হ্যাঁ কোনো জোড়াতালি থাকবে না দাম দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ফুল সেটের দাম কেউ চলে সিঙ্গেল সিঙ্গেল পিসও নিতে পারবেন এখন দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিবো আপনাদের সুবিধার জন্য চলে আসবেন এই ঠিকানের ফার্স্ট চয়েস এটা হচ্ছে নিউ মার্কেটের অপোট মধ্য মার্কেটের দ্বিতীয়তলা অনুষ্ঠাপ